নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট, তীব্র শীতের মাঝেই বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড় দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে রূপ নেবে এবং এই ঘূর্ণিঝড় প্রবল পরিমাণে শক্তি ধারণ করে দক্ষিণ ভারতের উপকূলের দিকেই কিন্তু এগোতে শুরু করবে। তারই ভাবে গোটা দক্ষিণ ভারতের সর্বত্রই রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। এই ঘূর্ণিঝড় মূলত ডিসেম্বরের শেষের দিকে বা নতুন বছরের শুরুতেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অবস্থান করবে। তারই ভাবে আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে আগামী দিনে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল থেকে আগামী 72 ঘন্টার মধ্যে দুই বাংলার আবহাওয়াতে রয়েছে কি কি পরিবর্তন, তার বিষয়ে নজর রাখবো। তো আগামীকাল সোমবার 22শে ডিসেম্বর সকাল থেকেই অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা এবং সকাল থেকেই উত্তরের যে শীতল হাওয়া ক্রমাগত বইবে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্রই এবং সকাল থেকেই অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা, তারই সাথে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে। যাচ্ছি বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গ সর্বত্র সহ গোটা উত্তরবঙ্গের সর্বত্রই রয়েছে ঘন কুয়াশার সম্ভাবনা। তার মধ্যেই দক্ষিণবঙ্গে ঢাকা, খুলনা, সাতক্ষীরাই, শ্যামনগর, বরিশাল, ফেনী, ভোলা, লোহাগাড়া, যশোর, হাটহাজারী, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, কুমিল্লা, এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সিলেট, মৌলভীবাজার। আরও দেখতে পশ্চিমবঙ্গের গোটা উত্তরবঙ্গের সর্বত্র অর্থাৎ মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে যাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর এবং মুর্শিদাবাদেরও বিভিন্ন অংশ, এদিকে গোটা ঝাড়খণ্ড সহ উড়িষ্যা, ছত্তিশগড়, বিহার, পাটনা, নিউ দিল্লি, লাহোর, দেখতে পাচ্ছি গোটা মধ্য ভারত সহ উত্তর ভারত সর্বত্রই প্রবল পরিমাণে ঘন কুয়াশার সতর্কতা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো তীব্র শীত দুই বাংলাতে আরও বাড়তে চলেছে কিনা তার বিষয়ে নজর রাখবো। তো আমরা তাপমাত্রা নিয়ে এগোচ্ছি, দেখতে পাচ্ছি আগামী কালকের পর থেকে আরও নিম্নমুখী হতে চলেছে তাপমাত্রা। দুই বাংলাতে রয়েছে তীব্র হিমগোলা শৈত্যপ্রবাহের সতর্কতা। আগামী পরশুদিন মঙ্গলবার আরও নিম্নমুখী হতে চলেছে তাপমাত্রা এবং আরও যত টাইম হচ্ছে আগামী 72 ঘন্টার পর থেকে ভয়ঙ্কর পরিমাণে শীতের আমেজ দুই বাংলার সর্বত্রই দেখতে পাওয়া যাবে। পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গের সর্বত্রই প্রায় 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যেতে চলেছে তাপমাত্রা। তবে সমুদ্র উপকূলবর্তী এলাকা যেমন দীঘা, মন্দারমণি, বাজকুল, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ এই সর্বত্র নিয়ে অনেকটাই কিন্তু নিম্নমুখী তাপমাত্রা, তাও 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে। তবে পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে সর্বত্রই বইবে প্রবল পরিমাণে শীতল হাওয়া। এদিকে বাংলাদেশের ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গের সর্বত্রই প্রায় 15 থেকে 16 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের উত্তরবঙ্গের সর্বত্রই প্রায় 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টার মধ্যে। তবে আরও কিন্তু যতই টাইম এগোচ্ছে ধীরে ধীরে তাপমাত্রা আরও নিম্নমুখী হতে শুরু করছে। উত্তর ভারত থেকে প্রচণ্ড পরিমাণে হিমগোলা শৈত্যপ্রবাহ ক্রমাগত দেখতে পাচ্ছি বিহার পাটনার ওপর থেকে হয়ে ক্রমাগত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের দিকেই কিন্তু এগোতে শুরু করছে। তারই ভাবে ভয়ঙ্কর পরিমাণে শীতের আমেজ দুই বাংলাতে দেখতে পাওয়া যাবে। প্রায় 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা যেতে চলেছে আগামী দিনে, অর্থাৎ ভয়ঙ্কর পরিমাণে শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে আগামী দিনে। লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট 5ই জানুয়ারি সোমবার সকাল থেকেই ভয়ঙ্কর নিম্নমুখী তাপমাত্রা, তারই সাথে ঘন কুয়াশারও কিন্তু সতর্কতা রয়েছে দুই বাংলার প্রায় সর্বত্রই দেখতে পাচ্ছি আমরা। তারই মাঝে রয়েছে চরম পরিমাণে কুয়াশা সহ দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে, সতর্কতা জারি দেখতে পাচ্ছি নিউ দিল্লি, লখনৌ, বিহার, পাটনা, নেপাল, কাঠমান্ডু এই সর্বত্র নিয়ে রয়েছে ভয়ঙ্কর পরিমাণে সতর্কতা জারি, কুয়াশা সহ মেঘাচ্ছন্ন পরিস্থিতি আগামী দিনে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।